আজমিরে এক হিন্দু পণ্ডিত দুধ নিয়ে প্রত্যেক দিন নিজের মূর্তির কাছে যেত, আর সেখানে সে সমস্ত দুধগুলি তার চরণের কাছে ঢেলে দিয়ে চলে আসত। একদিন সেই হিন্দু পণ্ডিতের কন্যা বলল, হে বাবা, তুমি এই দুধগুলি নিয়ে প্রত্যেক দিন কোথায় যাও? পণ্ডিত উত্তরে বলল, মা, আমি দুধকে আমার ভগবানের চরণে ঢেলে দিয়ে চলে আসি। তখন পণ্ডিতের কন্যা বলল, বাবা, দেবতারাও কি দুধ পান করে? না মা, তারা দুধ পান করে না, আমি দুধকে তাদের চরণের নিচে ঢেলে দিয়ে চলে আসি। পণ্ডিতের কন্যা বলল, বাবা, যদি তারা দুধ পান না করে তাহলে আপনি প্রত্যেক দিন তাদের কাছে দুধ নিয়ে কেন যান? পণ্ডিত বলল, ছি ছি মা, ভগবানের সম্পর্কে এমন কথা বলতে নেই। এরপর পণ্ডিত কন্যা বলল, বাবা, আমি কাল দুধ নিয়ে যাব আর ভগবানকে দুধ খাইয়েই বাড়ি ফিরব। পণ্ডিত বলল, আচ্ছা ঠিক আছে। এরপর পরদিন মেয়েটি দুধ নিয়ে ভগবানের কাছে গেল এবং বলল, যদি আপনি আমাদের প্রতিপালক হয়ে থাকেন তাহলে দুধকে পান করুন। মেয়েটি বারবার এমন কথা বলতে লাগলো। এরপর মেয়েটি তার চরণে মাথা ঠুকতে লাগলো এবং একই কথা বলতে লাগলো, যদি আপনি আমাদের প্রতিপালক হয়ে থাকেন তাহলে এই দুধ পান করো। সেই সময় মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিলেন গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি। তিনি দেখলেন একটি মেয়ে মন্দিরে এক মূর্তির চরণে মাথা ঠুকছে আর কি যেন বলছে। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি মেয়েটিকে জিজ্ঞাসা করল, এই মেয়ে, তোমার কি কোনো সমস্যা হয়েছে? তোমার মাথা থেকে তো রক্ত বেরোচ্ছে। এরপর মেয়েটি বলল, বাবাজি, আমি আমার দেবতাকে বলছি এই দুধকে পান করতে, কিন্তু সে কিছুতেই তা পান করছে না। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা, মূর্তিরা তো কখনোই নাড়াচাড়া করতে পারে না, তাহলে সে কিভাবে দুধ পান করবে? কিন্তু মেয়েটি তার জেদ ছাড়বে না, সে এই মূর্তিকে দুধ খাইয়েই তারপরেই বাড়ি ফিরবে। এরপর খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি মূর্তিটির কাছে গিয়ে তার কানটি ধরে বললেন, তুই দুধ কেন পান করছিস না? এই মেয়েটিকে কেন এত দুঃখ দিচ্ছিস? তুই কি দেখতে পাচ্ছিস না এই মেয়েটির মাথা থেকে রক্ত বেরোচ্ছে? খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহির কথা বলা মাত্রই মূর্তিটি নাড়াচাড়া করতে লাগলো এবং দুধগুলি সব পান করে নিল। তারপর পণ্ডিত কন্যা খুবই খুশি হলেন এবং বললেন, আমার আশা সম্পূর্ণ হয়েছে। এরপর মেয়েটি যখন গ্রামে এসে সেসব কথা খুলে বলে, কিন্তু গ্রামের মানুষেরা তা কিছুতেই বিশ্বাস করল না। এরপর মেয়েটি বলল, যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে আমার সঙ্গে চলুন, আমি তোমাদের সামনে তাকে দুধ পান করিয়ে দেখাবো। পরদিন সকালে ঘটনাটি দেখার জন্য গ্রামের সমস্ত মানুষ সেই মন্দিরে উপস্থিত হলো।
এরপর মেয়েটি বলতে লাগলো, ভগবান, তুমি এই দুধ পান করো। এভাবেই সে কয়েকবার বলতে লাগলো, কিন্তু মূর্তিটি কোনো নাড়াচড়াও করলো না। এরপর সেখানে এই ঘটনা দেখে গ্রামের লোকেরা বলল, মেয়েটি মনে হয় পাগল হয়ে গিয়েছে। এরপর মেয়েটি বলতে লাগলো, হে ভগবান, তুমি কি এই দুধ পান করবে, নাকি আমি কালকের সেই বাবাজিকে ডেকে নিয়ে আসব? মেয়েটির এই কথা বলা মাত্রই মূর্তিটি সম্পূর্ণ দুধকে পান করে নিল। এরপর সেখানে উপস্থিত সকলে আশ্চর্য হয়ে পণ্ডিত কন্যাকে বলল, মা, কালকের সেই ব্যক্তি কে যার নাম বলা মাত্রই মূর্তিটি সব দুধ পান করে নিল? মেয়েটি বলল, আমি তো তার নাম ঠিকানা কিছুই জানি না, কিন্তু এতটুকু জানি যে তিনি এই দিকে চলে গিয়েছিলেন। এরপর সকল গ্রামবাসীবৃন্দ হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহের খোঁজে বেরিয়ে পড়লেন। তারপর একটি গাছের নিচে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহিকে তার এবাদাতে মশগুল থাকা অবস্থায় দেখতে পেলেন। এরপর পণ্ডিত কন্যা বলল, ইনিই সেই লোক যার নামের ভয়ে মূর্তিটি দুধ পান করে নিয়েছে। এরপর সকল গ্রামবাসীবৃন্দ হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ এর চরণে পড়ে গেলেন এবং বলতে লাগলো, বাবাজি, এ কেমন জাদু যার ভয়ে মূর্তিটি দুধ পান করে নিল? খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি বললেন, এটি কোনো জাদু নয়, এটি হলো আমার রবের কেরামত। এরপর গ্রামবাসীবৃন্দ জিজ্ঞাসা করল, বাবাজি, আপনার রব কে? খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার রব সকলের সৃষ্টিকর্তা, যার অনুমতি ছাড়া গাছের পাতাও নড়াচড়া করতে পারে না। তিনি জমিন ও আসমানের মালিক। এরপর সকল গ্রামবাসীবৃন্দ এই কথা শুনে সেখানেই কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।